আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে খুদের ভাত আর ভর্তার ভিডিও। আজকের ভিডিওটা যে দেখবে তার মুখ দিয়েই হচ্ছে <laughs> পানি পড়বে, করার কিছু নাই, কারণ ভর্তা দেখলে সবার মুখ দিয়েই পানি পড়ে। তো আমারও দেখে এখনই পড়ছে, খাইতে মন চাইছে। তো এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও। তো রোজা আসতেছে বলে সেজন্য আর খুদের ভাত হয়তো খাওয়া হবে না, সেজন্য আম্মুকে বললাম যে তুমি আছো, চলো সবাই আজকে খুদের ভাত খাই আর ভর্তা। তো মা এখানে প্রথমে শুটকির ভর্তা তো বানিয়ে নিল, তারপরে একদম লাল লাল মরিচ, ঝাল ঝাল মরিচের ভর্তা, একদম খাঁটি সরিষার তেল দিয়ে। আহ, এগুলা এই ভর্তাটা খাইলে যাদের ঠান্ডা আছে ঠান্ডা চলে যাবে। তো একদম যারা ঝাল সহ্য করতে পারে তাদের জন্য এই ভর্তাটা, খুব ঝাল এই ভর্তাটা। তো প্রথমে হচ্ছে এটার মধ্যে অনেকগুলো রসুন আর শুকনা মরিচ, আর কিছুই না, সরিষার তেল, লবণ। তো প্রথমে হচ্ছে মরিচ বাটা করে নিল, এটা হচ্ছে আলুর ভর্তা করবে এখন। মরিচগুলো আলাদা করে নিল, আলুর ভর্তাও মনে হয় করা শেষ, সেটার সময় আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে বেগুন ভাজা, এটা ভাইজা বেগুনটা ভর্তা করলে বেশি মজা হয়, ভাজার একটা গন্ধ আসে, খুব ভালো লাগে। তো এই যে এখন দিয়ে দেবে হচ্ছে কাঁচা পেঁয়াজ। এই বেগুন ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা দিলে ভাত মাখলে মুখে পড়লে খুবই মজা লাগে। আর আমার আম্মুর হাতের ভর্তা হচ্ছে অনেক মজা, আমার থেকেও বেশি মজা। আমারটা মজা হয়, কিন্তু আমার আম্মুরটা আরও বেশি, মানে অনেক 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 মজা। মানে বেগুন ভর্তা বানানো শেষ, এখন হচ্ছে ও আলুর ভর্তা, এখন হচ্ছে আলুর ভর্তা বানানো হচ্ছে, ইয়াম্মি ইয়াম্মি আলুর ভর্তা। তারপর হচ্ছে কাঁচা ধনিয়া পাতা ভর্তা, তারপর হচ্ছে কালো জিরা। এই যে এটা হচ্ছে আমার মেজো ছেলের খুবই পছন্দের একটা ভর্তা। তো এই যে সব ভর্তা বানানো শেষ, আলুর ভর্তা, বেগুন ভর্তা, কালো জিরা, ধনিয়া পাতা, মরিচ বাটা আর শুটকির ভর্তা। তো আর হচ্ছে এইগুলো দিয়ে খুদের ভাত দিয়ে এখন খাবো। আর এইটা হচ্ছে ভর্তা বানানোর শেষে পাটা মাখা ভাত, আগের দিনে ঠান্ডা ভাত দিয়ে পাটা মাখা, এটা খাইতে যা মজা লাগে, আহ কি যে শান্তি এই ভাতটা খাইতে। তারপরে এই যে এক কড়াই হচ্ছে খুদের ভাত করছি, আর এখন খেতে বসে যাব গরম গরম খুদের ভাত দিয়ে ভর্তা। তো এই যে ভর্তা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।